কারণ আমাদের কিছু মূল তত্ত্ব জানলেই হলো, যদি সুখী হতে চান। এই জন্য যারা পৃথিবী থেকে চলে গেল, তাদের জন্য ভগবান যে বিধানটা দিয়ে গেলেন, অন্ন ভোজন করান, একটু পারলে দান দক্ষিণা করুন, একটু গীতা ভাগবত অধ্যয়ন করান। কারণ গীতা ভাগবতের প্রতি শ্লোকে 4000 গোদান করলে যে ফল প্রাপ্ত হয়, একটা শ্লোক অধ্যয়ন করলেও সেই 4000 গোদানের ফল প্রাপ্ত হয়। তাহলে সেই ফলটা সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে চলে যায়। তাহলে শ্রাদ্ধ ক্রিয়া করলেন, শ্রাদ্ধ ক্রিয়ার মধ্যে একটা গরু কোনো মতে দিতে পারেন, তাও তো দেওয়া হয় না। একটা না হয় গু দিলেন, কিন্তু 4000 তো দান করতে পারলেন না। আর এখানে 4000 গোদানের ব্যবস্থা করা হয়েছে। একটা দুটো দান করে কি করবেন? আপনি 4000 গোদানের ব্যবস্থা করুন। এই জন্য পূর্বপুরুষের উদ্দেশ্যে যদি গীতা ভাগবতের অধ্যয়ন করানো হয়, তাহলে সেটাই অতি উত্তম হয়। কারণ এতগুলা গু কিনে এনে দান করা সম্ভব না, যেটা গীতা ভাগবতের মাধ্যমে অতি সহজেই বিনা খরচে বিনা পরিশ্রমে সম্ভব। দেখেন ঘুমে ধরে যে আলস্য। কারণ আমাদের অন্নগত প্রাণ দেহটা আলস্য হয় বেশি। এই যে 3 যুগ গত হয়েছে, এত আলস্য ছিল না, কারণ তখন আমাদের প্রাণ অন্নগত ছিল না, যার জন্য মানুষের আলস্যটা কম থাকতো। আর অন্নগত প্রাণ হওয়াতে আলস্য আমাদের বেশি, তাই বেশি সময় এক জায়গায় অবস্থান করতে পারি না, শ্রবণ বেশি সময় করতে পারি না, বসে বেশি সময় থাকতে পারি না, কারো সঙ্গে কথা না বলে, হ্যাঁ, একটু চেয়ে না দেখলেও থাকতে পারি না, একটু ঘরটার দিকে না তাকালে থাকতে পারি না, হ্যাঁ, ছেলে মেয়েটা কোথায় আছে একটু না দেখলে থাকতে পারি না, হ্যাঁ, ঘরের দরজাটা কি খোলা টোলা আছে না ঠিক মতো আছে, মানে থাকতে পারি না, মানে ও কথা মনে পড়ে যায়, তাই না? কারণ আমাদের মনটাই এমন যে অল্প সময়ের মধ্যেই আমাদের মন বিচলিত হয়ে যায়। এই জন্য ভাগবতে সিদ্ধান্ত দিয়েছে, তোমার মন যেহেতু স্থায়িত্ব লাভ করে না, অল্পের মধ্যেই মন বিচলিত হয়, তাই ভজন পদ্ধতিটাও অল্পের মধ্যেই ভগবান প্রাপ্ত হওয়ার সুযোগ দেওয়া হলো। কি সুযোগ? বলছে গীতা ভাগবত একনিষ্ঠভাবে ভক্তি সহকারে যদি কোনো ব্যক্তি 48 মিনিটেও শ্রবণ করতে পারে, তাহলে সেই ব্যক্তি অন্তিমকালে কৃষ্ণ দর্শন করতে পারে।
কারণ মন যেহেতু আমাদের এই অস্থির ভাবাপন্ন, ভজনটাও সস্তা করে দেওয়া হয়েছে। তারপরেও মানুষ মুক্তি লাভ করুক, আমার ধামে চলে আসুক, আমি ওদেরকে মুক্ত করতে চাই, ওদের দুঃখ কষ্ট আমার সহ্য হয় না। মানে আমরা যে কষ্ট পাই না, এই কষ্ট কিন্তু তিনিও পায়, কারণ তিনি তো আমাদের সৃষ্টি করেছেন, তাই আমাদের দুঃখে তিনি দুঃখিত হয়। করার কিছু নেই। কেন? কারণ কর্মফলের উপরে আমরা সবাই বাধা। আর গোবিন্দ কর্মফলের উপরে কিছু করবেন না, যেহেতু তিনি কথা দিয়েছেন যে আমি কর্মের ফলদাতা, আমি শুধু দিয়েই যাব ফলটা, কিন্তু ভোগটা আমি করব না, সেই করবে। একজন বলছে, দেখুন মন্দিরে চুরি হচ্ছে, গোবিন্দ নিয়ে যাচ্ছে, ঠাকুর নিয়ে গেল, সব নিয়ে গেল, ঠাকুর কি করলো? ঠাকুর কিছুই করতে পারলো না। তাহলে এই ঠাকুর কি করবো আমরা এনে, যে ঠাকুর সুর ফিরাতে পারে না? আচ্ছা, আমি বললাম দেখো, ও যখন চুরি করতে এসেছে, আপনি তো সাধু মানুষ, ভগবানকে নির্ধারিত সময়ে এসে একটু সেবা দিয়ে চলে যান, হ্যাঁ, কিন্তু যে চুরি করতে এসেছে, আপনি কয়েকদিনে যে নামগুলা না নেন, অল্প সময়ের মধ্যে তার চেয়ে বেশি নিছে। কারণ চুরি করতে আসে যে, সেও গোবিন্দকে বলতেছে, হে গোবিন্দ, আমার চুরি করতে দেও, আমি যেন ধরা না পড়ি, আমি যেন সব নিয়ে যেতে পারি, কারণ সংসারটা চলছে না। হ্যাঁ, মানে সেও ভগবানকে ডাকছে, চুরি করার জন্য সুযোগ করে দাও, সবাই ঘুমিয়ে যাক, আমি যেন নিতে পারি, ধরা যেন না পড়ি। মানে সুরে কি কম ডাকে? সুরের ডাকটারও বেশি হয়, মন থেকে হয়। কেন? কারণ ধরা বললে খবর আছে, কষ্ট হবে, হ্যাঁ, মারা পড়বে, অথবা মানুষ আঘাত করবে, তাহলে তার ভয়টা বেশি। তার ভয়টা যখন বেশি, তার ডাকটাও বেশি। হ্যাঁ, তো গোবিন্দ বলছে ঠিক আছে, আমাকে যেই ডাকবে আমি তো তার কাছেই যাব, তার কাজেই করে দিব। কিন্তু এখানে পার্থক্যটা হলো কি, যে এই কাজটা করলে যে ফলটা প্রাপ্ত হবে, সেই ফলের বাগিটা আমার গোবিন্দ হবেন না, সেটা সে নিজে হবে। চুরে সাজা হবে, মানে গোবিন্দ সবার পক্ষে আছে, কিন্তু কোনো ফলের পক্ষে নাই। ফল যার যার শেষে ভোগ করবে, কিন্তু যেই ডাকবে তারই কাজ করে দিবে। বাহ, তারপরে যেটা সেটা হলো নিজের দায়িত্বে, বাস জ্বালা যন্ত্রণা ভোগ করতে থাকো। তাহলে চুরে কি করবে? জ্বালা যন্ত্রণা ভোগ করবে, নরকগামী হবে। ওটা তো ভগবান ফিরাচ্ছেন না, আমরা শুধু সামনে যা হচ্ছে তাই দেখছি, পিছনে কি হচ্ছে সেটা দেখছি না। এই জন্য জ্ঞানী যারা, তারা এইসবে বিচলিত হয় না।
গোবিন্দ সবারই সমান, চুরের ঘরেও যাক, সমস্যা নাই, সাধুর ঘরেও গোবিন্দ আছে। তবে একজন ভালোবাসা ভালোবেসে গোবিন্দের সেবায় নিযুক্ত হবে, আরেকজন চুরি করে গিয়ে গোবিন্দকে ছেড়ে দিয়ে নরকে গিয়ে জ্বালা যন্ত্রণা ভোগ করবে। এই তো পার্থক্য। তাহলে আমরা কোনটা নিব? এখানে গোবিন্দ তো দোষ নাই, কারণ গোবিন্দ তো বলেছেন যে যে যেরকম চাইবে আমি তাকে সেরকমই দিব। এখানে গোবিন্দের কোনো দোষ নেই। তাই কোনো দোষ গোবিন্দকে না দিয়ে সমস্ত দোষ নিজের উপরে রাখাই উত্তম। কোনো শুদ্ধ ভক্ত কখনো গোবিন্দকে কোনো কিছুতে দোষেন না। যত কষ্টই আসুক সে বলে, হে গোবিন্দ, এটা আমার কর্মফল, তাই আমি ভোগ করছি, এখানে তোমার কোনো দোষ নাই। আর কিছু লোক আছে, মানে কষ্টে যদি পড়ে যায়, কয়, মরার গোবিন্দ, মরার গোবিন্দ, মরার ঠাকুর, কত কষ্ট আমারে দিতাছে, হ্যাঁ, আর মানুষ পায় না খুঁজা, যত কিছু সব আমার উপরে ঢালে। জ্বালা, কত জ্বালা, কত বোঝা দেই, তাও জ্বালা কমে না। হ্যাঁ, ও দোষে গোবিন্দকে, আর যার জ্ঞান আছে সে দোষে নিজের কর্মকে, গোবিন্দের দোষ নেই। তাই আমরা যেটাই করছি সেটা অন্যের দোষে নয়, গোবিন্দের দোষও নয়, সমস্ত দোষই হলো আমার। আমার দোষে আমি দোষী, এখানে কেউ দোষী নয়। গোবিন্দকে ভালোবাসবেন, অন্তিমে সেই ভালোবাসার ফল পাবেন। ওই যে এক ব্যক্তি ভালোবাসে, বাজারে কেউ আসে না ডরাইয়া, একাই চলে আসে, ভয় নাই। কেন ভয় নাই? কারণ গোবিন্দের চরণে যারা আত্মনির্ভরশীল, যারা আত্মনিবেদন করে ফেলেছে, তার ভয় কিছু থাকে না, তার ভয়টাও ভগবানকেই দিয়ে দেয়। এই জন্য তার ভয় থাকে না। আর যার এই ভয় থাকে না, যে কথাটা ভাগবতের প্রথম কথা, যে কখনো ভয় করো না, মৃত্যুকেও না। ভয় করলে সেই ব্যক্তি কোনো কাজ করতে পারবে না। তাই ভাগবতের প্রথম কথাই হচ্ছে যে তুমি ভয় পেও না। এই জন্য ভক্তের কোনো ভয় নেই, নির্ভয়ে চলা, সমস্ত ভয় তার উপরে ছেড়ে দেওয়া হয়েছে। যা কিছু হবে তার, ওনার ইচ্ছা সব হবে, আমার কিছু দেখার দরকার নেই। এইভাবে যে গতিতে চলে, তার সমস্ত কিছু গোবিন্দের উপরে দায়িত্ব পড়ে যায়, তাকে রক্ষণাবেক্ষণ করার সমস্ত কিছু দায়িত্ব গোবিন্দের। বাস, চিন্তা নেই। চিন্তা আছে সেই ব্যক্তির, যে ব্যক্তি দায়িত্ব গোবিন্দকে না দিয়ে নিজে ভয় পেয়ে নিজে বিচার করে চলতে চেষ্টা করে, বাঁচার চেষ্টা করে, তার পক্ষে গোবিন্দ কাজ করবে না। তুই একা একাই বাঁচ, চেষ্টা করতে থাক, দেখ কি হয়। হ্যাঁ, ওই যে দ্রৌপদীর মতো ধরিয়ে দিবে।
মাগো, আইকে।
শেষ করে দিই?
একটু করেন।
না, 10টা বাজে।
না।
কি? ও, এত সময়।